পরে ম্যাডামরা কইছে যা করে ঠান্ডা করে
আসসালামু আলাইকুম।
ম্যাডাম মনে হয় কইছে 10টার সময় এই কথা দুলাল কইছে কি
সন্ধ্যার পরে এক কাপ দুধ চা খেতে আঙ্কেলের দোকানে আসলাম।
লাইট কিনে দিন লাগবো। তারপর কইতেছে কি কইতেছে লাইট কিনে দিন লাগবো, আমার ডিউটির মধ্যে না। পরে কইছে যে ওরা কইছি সাজুরে কইছে এই তুই কোন লাইটটা দিছ এটা কর ইনচার্জের সামনে সময় যে লাইটটা গেছে ওই লাইটটা আমি বাঁচাই দিছি কই গেছে।
আমার জন্য দুধ চা তৈরি করা হচ্ছে।
তারপর ওই স্যারেরও কইছে ওই স্যারের
ঢাকাতে এখন রেগুলার এক কাপ দুধ চায়ের দাম 10 টাকা।
হ্যাঁ রবি স্যার কইছে যে ওর ডিউটির সময় 2টার সময় ডিউটি দিয়েছে অনেক কমে যাবো অফিস
রশিদ ভাই, আমি কয়টা কইছে? আমার একটা সিগারেট, একটা চা, আর ওর একটা চা, দুটো চা, একটা সিগারেট।
চা খাওয়াইছে বিরুদ্ধে
আর একটা সিগারেট।
সুপার।
ওই কাহিনী কাম আছে আমার।
এই চা দোকানের বৈশিষ্ট্য হলো পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ। ঢাকার শাহজাদপুরে আমার দেখা একটি অন্যতম টি স্টল হলো এই আঙ্কেলের দোকান।
টাকা তো দিচ্ছি।
আমি আরেকবার আপনাদেরকে আঙ্কেলকে দেখাবো। আঙ্কেলকে দেখতে পাচ্ছেন, এই দোকানের কর্ণধার, সাথে যে বাচ্চাকে দেখতে পাচ্ছেন এ হচ্ছে স্টাফ। কি অবস্থা, কেমন আছো?
খুব খারাপ।
খুব খারাপ।
এদিকে
সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ বিরাজ করে এই টি স্টলে। এই টি স্টলের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে একটি নির্দিষ্ট সময় ব্যবসা পরিচালনা করা। ফর এক্সাম্পল, সকাল 7টা থেকে শুরু করে সন্ধ্যা 8টা বা রাত 8টার মধ্যে আঙ্কেল তার ব্যবসা গুটিয়ে নেয়, বন্ধ করে দেয়।
এখন সব দিনই রয়েছে রাত নিচে
8টার পরে আপনি যদি কোনো প্রোডাক্ট, চা কিংবা অন্য কিছু দোকানদারের কাছ থেকে আপনি যদি আপনি প্রত্যাশা করেন, উনি দিবে না। ছোট্ট একটি দোকান, খালি তাক দেখা যাচ্ছে, এই তাকে কোনো কিছুই নেই। মূলত চা, বিড়ি, সিগারেট এবং পান বিক্রি করা হয়। এটি ঢাকার একটি গলির গল্প, ঢাকার একটি গলির টি স্টলের গল্প। দীর্ঘ 20 বছরের উপরে এই ঢাকা শহরে একই জায়গায় বিজনেস করে আসছে। আঙ্কেলের এই ব্যবসার অভিজ্ঞতা কত বছর?
25 25।
25 বছর একই জায়গায়,
এই একখানি।
মাশাল্লাহ। আঙ্কেলের গ্রামের বাড়ি কোথায়?
বরিশাল।
বরিশাল। আঙ্কেলের গ্রামের বাড়ি বরিশাল। 25 বছর ধরে একই জায়গায় বিজনেস করে আসছে।
দোয়া রইল আঙ্কেলের জন্য, আপনারাও দোয়া করবেন যেন সুনামের সাথে বাকি জীবন উনি বিজনেস করতে পারে। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Air Khan, City Voice, Dhaka.